আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রধানমন্ত্রীকে যতবারে সুষ্ঠু নির্বাচন করার কথা বলা হয়েছিল, প্রধানমন্ত্রী সুষ্ঠু নির্বাচনের বদলে নিজের নেতৃত্বে নির্বাচন করে পুরো দেশকে দিশেহারা করে ফেলেছে। তাই তো এবার সেনাপ্রধান নির্বাচনের বিরুদ্ধে কঠিনভাবে খেপেছে। এমনকি সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে কী চিঠি পাঠালো যাতে ভয়ে পদত্যাগ করতে বাধ্য হলো প্রধানমন্ত্রী, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। বাংলাদেশের নির্বাচন আসলেই প্রধানমন্ত্রী তার নিজের নেতৃত্বে নির্বাচন নিয়ে এক প্রকার যে দ্বিধাদ্বন্দ্ব, সেই দ্বিধাদ্বন্দ্বে বারে বারে পুরো দেশকে দিশেহারা করে ফেলে। কিন্তু একটি দেশ কখনোই চায় না যে একটি দেশে বিশৃঙ্খল নির্বাচন অনুষ্ঠিত হোক, কেননা যে ভোট দানের মাধ্যমে সরকার নির্বাচিত হয়, সে ভোটদান নিয়ে যদি নানা বাধা বিপত্তির সৃষ্টি হয় তাহলে তো এটি দেশের জন্য খুব কষ্টসাধ্যই হতে চলেছে। দেশ নিয়ে কিংবা দেশের মানুষজন নিয়ে যে যত কিছুই বলুক না কেন, দেশের নির্বাচন হওয়াটা যে সুষ্ঠু হওয়া কতখানি গুরুত্বপূর্ণ তা শুধু সে দেশের সাধারণ জনগণই বুঝতে পারে। একটি দেশ কিংবা একটি দেশের নাগরিক হওয়ার জন্য যে কতখানি পরিশ্রম করতে হবে তা শুধু সাধারণ জনগণ কিংবা সে রাষ্ট্রের নাগরিকগণই বুঝতে পারে। একটি দলে যে শান্তিপূর্ণ অবস্থা বিরাজের মাধ্যমে দেশকে শান্তির পথে পরিচালিত করতে হবে, সেই দলই এবার নিজের মতো করে দেশ পরিচালনা করতে ব্যস্ত হতে চলেছে। একটি দেশে শান্তিপূর্ণ অবস্থা বিরাজের জন্য সেনাপ্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। একটি দলকে দিশেহারা করার জন্য কিংবা একটি দলকে তার নিজের নেতৃত্বে দেশ পরিচালনা করার জন্য যেসব কিছু করণীয় সে সব কিছু করতে প্রস্তুত সেনাপ্রধান। তাই তো এবার bnp র পক্ষে কঠিনভাবে নেমেছে সেনাপ্রধান, এমনকি আওয়ামী লীগকে কঠিন হুঁশিয়ার দিয়েছে। এমনকি প্রধানমন্ত্রীকে যে চিঠি পাঠানো হয়েছে, এ চিঠিতে প্রধানমন্ত্রী ভয়ে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রধানমন্ত্রী যতবারে রাজপথে নিজের নেতৃত্বে নির্বাচন করতে চেয়েছিল ততবারই সে সাফল্য অর্জন করেছে, কিন্তু এবার যেহেতু সেনাপ্রধান সে নির্বাচন নিয়ে খেপেছে, সেহেতু এবার প্রধানমন্ত্রী সফল হওয়াটা একটু বেশি দুষ্করই হয়ে পড়েছে। প্রধানমন্ত্রী যতবারই চেয়েছিল যে দেশের নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতায় নিজের নেতৃত্বে রাখতে পারবে, ততবারই সে রেখেছে, কিন্তু এবার সেনাপ্রধান যেহেতু পুরোপুরিভাবে bnp নেতাকর্মীদের সাহায্য করতেছে, সেহেতু এবার কোনোভাবেই সফল হতে পারবে না প্রধানমন্ত্রী। দেশে সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং এ সুষ্ঠু নির্বাচন করতে যা যা করতে হবে সব কিছুই করতে প্রস্তুত সেনাপ্রধান। কেননা সেনাপ্রধান যে দেশে শান্তি রক্ষার জন্য কাজ করে সেটি হয়তোবা ভুলে গিয়েছে বিএম আওয়ামী লীগ নেতাকর্মীরা। তাই তো এবার কঠিন চিঠির মাধ্যমে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করল সেনাপ্রধান। সেনাপ্রধান দেশে শান্তি রক্ষার জন্য কিংবা police প্রশাসন সকলে দেশে শান্তি রক্ষার জন্য কাজ করে, কিন্তু তাদেরকে তো যে সিদ্ধান্ত দেওয়া হবে সে সিদ্ধান্ত তাদেরকে মাথা পেতে নিতে হবে। তাই তো সময়ের তাগিদে কিংবা সময়ের নানা বিশৃঙ্খলার কারণে দেশে যতদিন পর্যন্ত না সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করা হচ্ছে ততদিন পর্যন্ত দেশে শান্তি ফিরে আসাটা একটু কষ্টসাধ্যই হতে চলেছে। তো শুধু সময়ের অপেক্ষা, সময়।